সকাল 10টার সময় লাইন দেখা মুখ ফিরাও। আমি ভাই আর না। কন্ডিশন দেখো কিতা অবস্থা হইছে। প্রচুর টিকিট লাগবো না নি? টিকিট লাগবো fotball. ও সকাল 8টা থাকি, কটা থাকি? সকাল 8টা থাকি নি?
আমরা 6টা থেকে, আমরা 6টা থেকে।
আচ্ছা আচ্ছা, তো প্রচুর লাইন আছে, স্কুলের ভিতর পর্যন্ত লাইন আছে পুরা। গ্যালারির কন্ডিশন সব ফুল। সকাল 8টা 9টার সময় ফুল জায়গা ধরিয়া বইতাছে।
এরে জুতা মনে হয় ওটা জুতা কার? ওই
সব গ্যালারি ফুল, জায়গা ধরে লিছে। সকাল 9টার সময় সব জায়গা ফুল করে ফেলাচ্ছে। বুয়ারি জায়গা নাই এবার করতে। আর টিকিটের লাইন তো আর হইয়া লাভ নাই, পুরা ফুল।
ও ভাই, আমার মুখে দিছাও কদমতলা বুয়া।
এখন কন্ডিশন কিতা, চপ্পল জুতা পাথর সব দিয়া ফুল করে রাখি দিছে। আসি ভাই। বৃষ্টি উপেক্ষা করিয়া মানুষে পুরা ফুল বৃষ্টি কন্টিনিউ দের, কিন্তু এরপরেও জায়গা মানুষে জুড়িয়া বইতে আছে। তো আমরাও জায়গা একটা জুড়েছি কেন ও কেন।